সকালবেলা এক বিশাল অফিসের সামনে সারি সারি দামি গাড়ি এসে থামছিল। গাড়ির দরজা খুলে যারা নামছিলেন তাদের পরনে ছিল স্যুট, টাই আর চকচকে জুতো। প্রত্যেকের চোখে মুখে ছিল দ্রুত এগিয়ে যাবার আর সফল হওয়ার তীব্র আকাঙ্ক্ষা। সেই ভিড়ের মধ্যে এক তরুণী খুব শান্ত পায়ে হেঁটে অফিসের মূল গেটের দিকে এগোচ্ছিল। তার কাঁধে ছিল একটি পুরনো ব্যাগ, জামাকাপড়ে হালকা ভাঁজ আর জুতো জোড়া এত পুরনো যে মনে হচ্ছিল অনেক দিন ধরে হেঁটে আসছে। তার নাম ছিল শুভ্রা। কেউ তার দিকে ফিরেও তাকাল না, কারণ সবার চোখে সে ছিল একজন সাধারণ কর্মচারী। কিন্তু আসলে শুভ্রা সাধারণ ছিল না, সে ছিল ওই কোম্পানির আসল উত্তরাধিকারী এবং ভবিষ্যৎ মালিক। বিদেশে পড়াশোনা শেষ করে সে সম্প্রতি ফিরে এসেছে এবং একটি বড় প্রতিষ্ঠানে ইন্টার্নশিপও করেছে। কিন্তু সে নিজের পরিচয় লুকিয়ে রাখার সিদ্ধান্ত নিয়েছিল। তার মনে হয়েছিল, যদি তাকেই কোম্পানির দায়িত্ব নিতে হয় তবে সবার আগে জানা দরকার তার দলটা আসলে কেমন, কে সৎ, কে তোষামোদকারী আর কে নিজের পথের অহংকারে মানবিকতা ভুলে গেছে। এই কারণে সে একজন পরিচ্ছন্নতা কর্মীর ছদ্মবেশ নেয়। হাতে একটি ঝাড়ু নিয়ে কোমর ঝুঁকিয়ে সে অফিসের ভেতরে প্রবেশ করে। গেট পেরোতেই সে দ্রুত পায়ের আওয়াজ শুনতে পায়। একজন পুরুষ হন্তদন্ত হয়ে তার দিকে এগিয়ে আসছিলেন। তার নাম ছিল সন্দীপ। তিনি ছিলেন কোম্পানির সহকারী ম্যানেজার, খুবই কঠোর, ক্ষমতাবান আর তার অধীনস্থ কর্মীদের উপর খবরদারি করার জন্য বিখ্যাত। শুভ্রাকে দেখে সন্দীপের চোখ তীক্ষ্ণ হয়ে ওঠে। তিনি তাকে ওপর থেকে নিচ পর্যন্ত একবার দেখে নিয়ে কঠোর স্বরে বললেন, এখানে কেন দাঁড়িয়ে আছো? এক্ষুনি সব পরিষ্কার করো, এটা তোমার দাঁড়িয়ে থাকার জায়গা নয়। শুভ্রা মাথা নিচু করে নেয়। এক মুহূর্তের জন্য তার বুকে যেন একটা সূক্ষ্ম ব্যথা অনুভূত হল, কিন্তু সে মুখে শান্ত ভাব বজায় রাখল। সে নিঃশব্দে ঝাড়ু তুলে নিয়ে এক কোণে সরে যায়। এই অপমান সহ্য করা তার জন্য সহজ ছিল না, কিন্তু সে জানত তার আসল উদ্দেশ্য অন্য কিছু। এটি কোনো খেলা নয়, বরং একটি বড় পরীক্ষা, যেখানে সফল হওয়া তার জন্য খুবই জরুরি। যাবার আগে সন্দীপ ব্যঙ্গ করে বললেন, হ্যাঁ, এখানে পুরনো পরিচ্ছন্নতা কর্মীর মতো আলসেমি দেখিও না, নয়তো বেশি দিন টিকতে পারবে না। তার কথা শুনে আশেপাশে থাকা কিছু কর্মচারী মুচকি হাসে, কেউ চাপা হাসি হাসে, আর কেউ নিজের ফাইল নিয়ে মুখ লুকানোর ভান করে চলে যায়। কেউ কল্পনাও করেনি যে যাকে তারা একজন সাধারণ পরিচ্ছন্নতা কর্মী ভাবছে, কাল সেই তাদের ভাগ্য নির্ধারণ করবে। শুভ্রা ঝাড়ু দিয়ে মেঝেতে একটা আঁচড় কেটে মনে মনে প্রতিজ্ঞা করল যে সে সব কিছু দেখবে, সব কিছু সহ্য করবে, আর সময় এলে সত্যিটা সবার সামনে নিয়ে আসবে। খাবার ঘরের পরিবেশ প্রতিদিনের মতোই কোলাহলে ভরা ছিল। কিছু কর্মচারী উচ্চস্বরে হাসাহাসি করছিল, কেউ হাতে কফির মগ নিয়ে গল্প করছিল। শুভ্রা চুপচাপ ঝাড়ু হাতে এক কোণে পরিষ্কারের কাজে ব্যস্ত ছিল। তার চোখ মেঝের দিকে ছিল, কিন্তু কান সব কিছু শুনছিল। হঠাৎ একজন পুরুষ জোরে হেসে উঠে ইশারা করে বললেন, আরে দেখো, নতুন পরিচ্ছন্নতা কর্মীটা একেবারে গ্রাম্য লাগছে।
মনে হয় জীবনে এই প্রথম কোনো বড় অফিসে এসছে। তার পাশে বসা আরেকজন পুরুষ সঙ্গে সঙ্গে বলে উঠল, হ্যাঁ, মনে হয় লিফটের বোতামও টিপতে জানে না। তাদের সঙ্গে বসা আরেকজন কর্মচারী আরও অপমান করে বলল, কালকে আবার যেন আমাদের সাথে ক্যান্টিনে বসে খাবার না চায়। এই সবার হাসি একসঙ্গে প্রতিধ্বনিত হল। পরিবেশে ঘৃণা আর অহংকারের গন্ধ ছড়িয়ে পড়ল। কিন্তু শুভ্রা মাথা তুলল। তার ঠোঁটে একটি হালকা নীরব হাসি ছিল। সে মনে মনে সবার চেহারা মনে রাখছিল। সে জানত এই রকম মুহূর্তগুলোই আসল পরীক্ষা, যেখানে মানুষের চরিত্র বোঝা যায়। সে সবার আসল রূপ মনে গেঁথে নিচ্ছিল। কিছুক্ষণ পর সবাই তাদের হাসি আর কফির কাপ শেষ করে খাবার ঘর থেকে চলে যায়। শুভ্রা তখনও পরিষ্কারের কাজে ব্যস্ত ছিল। তার ভেতর কোথাও হয়তো ক্রোধের একটি স্ফুলিঙ্গ জ্বলে উঠছিল, কিন্তু সে নিজের মনকে শান্ত করে নেয়। সে জানত, যদি সে আবেগপ্রবণ হয়ে পড়ে তাহলে তার পুরো পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। তাকে ধৈর্য আর বিচক্ষণতার সাথে এগিয়ে যেতে হবে। সন্ধ্যা নেমে আসছিল। অফিসের দরজার বাইরে আলো ঝলমলে একটি দামি গাড়ি এসে থামল। শুভ্রা দূর থেকে দেখল সন্দীপ ফোনে কথা বলতে বলতে গাড়িতে উঠছেন। তার চেহারায় অহংকার আর আচরণে দাম্ভিকতা। কাছে দাঁড়ানো সিকিউরিটি গার্ড গাড়ির দরজা খুলে দিল আর সন্দীপ হেসে বসলেন। ফোনে তার বলা কথা শুভ্রার কানে গেল, হ্যাঁ হানি, আজ রাতে আমাকে কোনো ফাইভ স্টার রেস্টুরেন্টে নিয়ে যেও, কোনো সস্তা ক্যাফেতে আমি যেতে পারবো না। শুভ্রা এক মুহূর্তের জন্য সেই দৃশ্যটা মনোযোগ দিয়ে দেখল, তারপর আস্তে আস্তে চোখ নামিয়ে নিল। তার মনে একটাই চিন্তা এলো যে এই অহংকার বেশি দিন থাকবে না। ক্ষমতা আর পদ মানুষকে সব সময় বাঁচাতে পারে না। একদিন না একদিন সত্যিটা সবার সামনে আসবেই। শুভ্রা শান্ত পায়ে অফিস থেকে বেরিয়ে এলো। সন্ধ্যের ঠান্ডা হাওয়া তার ক্লান্ত শরীর ছুঁয়ে নাল, কিন্তু তার চোখে ছিল এক দৃঢ় সংকল্পের দীপ্তি। এটি ছিল একটি দীর্ঘ খেলার শুরু, যেখানে প্রতিটি মিথ্যা, প্রতিটি অহংকার আর প্রতিটি অবিচার উন্মোচিত হতে চলেছে। এই পরিষ্কারটা কি তুমি করেছ? হঠাৎ সন্দীপের কঠোর কণ্ঠস্বর শোনা গেল। মেঝে এখনো ভেজা, কেউ যদি পিছলে পড়ে যায়, তোমার কি বুদ্ধি শুদ্ধি কিছু নেই? শুভ্রা মাথা নিচু করে নিল আর চুপচাপ আবার মেঝে পরিষ্কার করতে লাগল। আশেপাশে দাঁড়িয়ে থাকা কিছু কর্মচারী একে অপরের দিকে তাকালো। কারো মনে হয়তো একটু সহানুভূতি এসেছিল, কিন্তু কেউ মুখ খুলতে সাহস পেল না। তারা জানত সন্দীপের সাথে কথা বলা মানে নিজের বিপদ ডেকে আনা। এই দিনগুলোতে শুভ্রার পরিচয় হয় ফারিহা নামের এক পুরনো পরিচ্ছন্নতা কর্মীর সাথে। ফারিয়া বহু বছর ধরে কোম্পানিতে কাজ করতেন। তিনি সহজ সরল একজন মানুষ, কম কথা বলেন, কিন্তু তার মনটা খুব পরিষ্কার। তিনি সবসময় কঠোর পরিশ্রম করতেন আর কারোর সঙ্গে ঝগড়া করতেন না। কর্মীরা প্রায়ই তাকে নিয়ে মজা করত। কেউ তাকে বুড়ো পরিচ্ছন্নতা কর্মী বলতো, আবার কেউ তার পোশাক নিয়ে কটাক্ষ করত। কিন্তু ফারিহা কোনো দিন কিছু মনে করতেন না। শুভ্রা ফারিহার মধ্যে এক অন্যরকম আলো দেখতে পেল। সে তার সাথে কাজ করতে করতে জিজ্ঞাসা করল, আপা, আপনি এত বছর ধরে এখানে আছেন, লোকে যখন এভাবে অপমান করে তখন আপনার খারাপ লাগে না? ফারিয়া হেসে উত্তর দিলেন, সম্মান তো ওপরওয়ালা দেন, এই যে লোকে আজ হাসছে, কাল ভুলে যাবে, কিন্তু আমরা যদি আমাদের কাজ সততার সাথে করি, তাহলে মনটা শান্ত থাকে। এই কথাগুলো শুভ্রার মনকে ছুঁয়ে গেল। সে অনুভব করল যে এই মানুষটা দেখতে দুর্বল হলেও আসলে সে সবথেকে বেশি শক্তিশালী। খাবার সময় ফারিহা প্রায় তার রুটি ভাগ করে দিতেন। একদিন তিনি শুভ্রাকে অর্ধেক রুটি দিয়ে বললেন, নেও মা, তুমিও খেয়ে নাও, আমি তো একা মানুষ, আমার চলে যায়, তুমি যুবতী, তোমার বেশি শক্তি দরকার। শুভ্রার চোখে হালকা জল চলে এলো। সে মনে মনে ভাবল, যদি কোম্পানিতে কারো সবার আগে ন্যায় বিচার পাওয়া উচিত, তাহলে সে হলো ফারিহা। সে ফারিহা চরিত্রে দৃঢ়তা আর মনের কোমলতার একজন অনুগামী হয়ে গেল। সেই মুহূর্তে শুভ্রা নিজের কাছে প্রতিজ্ঞা করল যে সে একদিন শুধু ফারিহা নয়, বরং প্রত্যেক সেই মানুষের অধিকার ফিরিয়ে দেবে যাদের এখানে বছরের পর বছর ধরে দমন করা হয়েছে। কিন্তু সে জানত এখনও সময় আসেনি, তাকে আরও অনেক কিছু সহ্য করতে হবে আর সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করতে হবে। দিন যেতে থাকে এবং শুভ্রা অফিসের প্রতিটি কোণে ঘটে যাওয়া ঘটনাগুলো কাছ থেকে পর্যবেক্ষণ করা শুরু করে। একদিন দুপুরে খবর এলো যে কোম্পানির কোঅপারেটিভ সোসাইটির ঘর থেকে কিছু টাকা চুরি হয়েছে। খবরটা ছড়িয়ে পড়তেই অফিসে হইচই পড়ে যায়। সবাই নিজের টেবিল ছেড়ে উঠে আলোচনা করতে লাগলো। কেউ বলল হয়তো কাগজপত্রে ভুল হয়েছে, আবার কেউ বলল এটা নিশ্চিতভাবে কোনো ভেতরের কর্মচারীর কাজ। তখনও শোরগোল চলছিল। এমন সময় সন্দীপ দ্রুত পায়ে হলে প্রবেশ করলেন। তার হাতে কিছু কাগজ ছিল আর মুখে রাগের লাল আভা। তিনি সবার সামনে জোরে বললেন, আমি জানি টাকাকে চুরি করেছে, এ কাজ আর কারো নয়, ফারিহার। ফারিহা, যিনি তখন পানির গ্যালন নিয়ে ঘরে এসেছিলেন, হতভম্ব হয়ে সন্দীপের দিকে তাকালেন। তার কণ্ঠ কেঁপে উঠল, স্যার, আমি কিছু করিনি, আমি তো শুধু পানি রাখতে এসেছিলাম, টাকার বাক্সে হাতও দিইনি। কিন্তু সন্দীপ তার কথা শুনলেন না। তিনি সবার সামনে ফারিহাকে কঠোর ভাষায় তিরস্কার করলেন, বন্ধ করো, তোমাদের মতো লোকেরাই কোম্পানির বদনামের কারণ, তোমাকে তো এখান থেকে বের করে দেওয়া উচিত। আশেপাশে দাঁড়িয়ে থাকা কর্মীরা চুপ ছিল। কেউ সাহস করে ফারিহার পক্ষে একটি কথাও বলতে পারল না। তারা জানত সন্দীপের সাথে বড় কর্মকর্তাদের ভালো সম্পর্ক আছে, আর তার সঙ্গে ঝামেলা করা মানে নিজের কর্মজীবনকে ঝুঁকির মধ্যে ফেলা। এইচআর বা হিউম্যান রিসোর্সকে সঙ্গে সঙ্গে জানানো হলো এবং তারা ফারিহাকে কঠোর সতর্কতা দিল। ফারিহার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি চুপচাপ মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে গেলেন। শুভ্রা দূর থেকেই দৃশ্য দেখছিল। তার মন ভেঙে গেল। সে জানত ফারিহা নির্দোষ, কিন্তু সবাই শুধু চোখ ফিরিয়ে নিয়েছে। রাতে যখন অফিস খালি হয়ে গেল, শুভ্রা চুপচাপ সিকিউরিটি রুমে প্রবেশ করল। সে কম্পিউটারে গিয়ে ঘরের ক্যামেরার রেকর্ডিং খুলল। স্ক্রিনে স্পষ্ট দেখা গেল যে ফারিহা ঘরে এসেছিলেন, গ্যালন রেখেছিলেন এবং সঙ্গে সঙ্গে বেরিয়ে গিয়েছিলেন। তিনি টাকার বাক্স স্পর্শ করেননি। এটি দেখে শুভ্রা স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু একই সাথে তার মনে রাগের আগুন জ্বলে উঠল। সে সঙ্গে সঙ্গে ভিডিওটা কপি করে নিজের কাছে রেখে দিল। সে নিজেকে বলল, সময় পাল্টে যাচ্ছে, এই অবিচার বেশি দিন চলতে পারে না।
সেই রাতটি ছিল শুভ্রার জন্য একটি গুরুত্বপূর্ণ রাত। সে সিদ্ধান্ত নিল যে সে শুধু দর্শক হয়ে দাঁড়াবে না, বরং খুব শীঘ্রই এই ব্যবস্থাটা ভেঙে দেবে। পরের দিন সকালে অফিসের মূল গেটে একটা কালো দামি গাড়ি এসে থামল। গাড়ি থেকে এক স্মার্ট তরুণী নামলেন। তার পরনে চকচকে স্যুট, চোখে মডার্ন সানগ্লাস আর চেহারায় এক অদ্ভুত দৃঢ়তা। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল, কারণ এই তরুণী আর কেউ নয়, স্বয়ং শুভ্রা। কিন্তু এখন সে তার আসল রূপে।
অফিসের গেটে দাঁড়ানো গার্ড এবং অন্যান্য কর্মচারীরা অবাক হয়ে তাকিয়ে রইল। তাদের চোখ প্রায় কপালে উঠে গেছিল, কারণ এই সেই তরুণী যাকে তারা মাত্র কয়েকদিন আগে একজন সাধারণ পরিচ্ছন্নতা কর্মী হিসেবে দেখেছিল। শুভ্রা শান্তভাবে ভেতরে প্রবেশ করে। তার সাথে তার ব্যক্তিগত সহকারীও ছিল। সেই সহকারী হাতে একটা ফাইল নিয়ে দ্রুত গতিতে তার পেছনে পেছনে আসছিল। তারা দুজনেই মিটিং হলের দিকে এগিয়ে গেলেন, সেই হল যেখানে কোম্পানির সব বড় মিটিং হতো। আর আজ সেখানে সবার জন্য একটি বিশেষ মিটিং ডাকা হয়েছে। মিটিং হলে সবাই একে একে প্রবেশ করা শুরু করল। সন্দীপ একটা বড় হাসি নিয়ে শুভ্রাকে স্বাগত জানাতে এগিয়ে এলেন। তিনি তখনও শুভ্রাকে চিনতে পারেননি। তিনি ভেবেছিলেন তিনি হয়তো কোনো বড় বিনিয়োগকারী বা বিদেশি অতিথি। সন্দীপ বললেন, ম্যাডাম, আমার নাম সন্দীপ, আমি সহকারী ম্যানেজার। আপনাকে এই কোম্পানিতে স্বাগত জানাই। শুভ্রা তার দিকে তাকিয়ে মুচকি হাসলেন। সেই হাসি সন্দীপের কাছে অপরিচিত ছিল, কিন্তু তাতে ছিল একটা নীরব বিদ্রুপ। শুভ্রা শান্ত স্বরে বললেন, ধন্যবাদ সন্দীপ, তবে আপনার পরিচয় দেওয়ার প্রয়োজন নেই, আমি সব জানি। সন্দীপ অবাক হয়ে তাকিয়ে রইলেন। সেই মুহূর্তে শুভ্রা তার ব্যক্তিগত সহকারীকে ইশারা করে বললেন, এবার মিটিং শুরু করা যাক। সবার শুরুতেই শুভ্রা একটা বড় স্ক্রিন চালু করে। স্ক্রিনে সেই সিসিটিভি ফুটেজটি চলতে শুরু করে, যেখানে ফারিহার উপর মিথ্যা চুরির অভিযোগ আনা হয়েছিল। সবাই হতভম্ব হয়ে দেখছিল কিভাবে সন্দীপ একজন নিরীহ মানুষকে সবার সামনে অপমান করেছিলেন। ফুটেজে স্পষ্ট দেখা যায় যে ফারিহা শুধু পানির গ্যালন রেখে চলে গিয়েছিলেন এবং তিনি টাকার বাক্স স্পর্শও করেননি। ভিডিওটি শেষ হতেই হলের মধ্যে পিনপতন নীরবতা নেমে আসে। শুভ্রা গম্ভীর স্বরে সবাইকে বললেন, গত কয়েকদিন ধরে আমি এখানে ছিলাম, শুধুমাত্র একজন সাধারণ মানুষ হিসেবে নয়, বরং এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ হিসেবে। আমি দেখতে চেয়েছিলাম এই পরিবারে কে আসলে সৎ আর কে শুধু ক্ষমতার পেছনে ছুটছে। আমি দেখেছি এখানে কিছু মানুষ তাদের অহংকার আর মিথ্যা অহমিকার জন্য অন্যকে কত নিচে নামাতে পারে। দেখেছি কিভাবে একজন সৎ আর পরিশ্রমী মানুষকে অপবাদ দেওয়া হয়েছে। সন্দীপের মুখ পুরোপুরি সাদা হয়ে গিয়েছিল। সে ভয়ে কাঁপছিল। সে শুভ্রার দিকে তাকিয়ে কোনো কথাই বলতে পারছিল না। শুভ্রা এরপর ফারিহাকে ডাকলেন। ফারিহা তখনও ভয়ে ভয়ে সভাকক্ষে প্রবেশ করলেন। তার পুরনো পোশাক আর চোখে মুখে সেই পুরনো ভয়। শুভ্রা হাসি মুখে তার কাছে গিয়ে বললেন, আপা ফারিহা, আজ থেকে আপনি কোম্পানির লজিস্টিক কোঅর্ডিনেটর। এটা আপনার সততা আর পরিশ্রমের পুরস্কার। আপনি একজন সৎ আর প্রকৃত মানুষ, আমি আপনাকে সম্মান জানাই। ফারিহার চোখে জল এসে গেল। তার মুখে আনন্দ আর কৃতজ্ঞতার এক মিশ্র অনুভূতি দেখা গেল। তিনি শুভ্রাকে ধন্যবাদ জানালেন এবং কোনো কথা না বলে কাঁদতে শুরু করলেন। এরপর শুভ্রা সবার দিকে তাকিয়ে বললেন, যাদের মানবিকতা আর সততার অভাব রয়েছে তাদের জন্য এই কোম্পানি কোনো স্থান দেবে না। এর ফলস্বরূপ সন্দীপকে কোম্পানি থেকে বের করে দেওয়া হয়। শুভ্রা পরে সন্দীপকে ব্যক্তিগতভাবে ডেকে বললেন, জীবন এখানে শেষ নয়, তোমার এখনও পরিবর্তন করার সুযোগ আছে। অহংকার মানুষকে সাময়িক সম্মান দিলেও তা শেষ পর্যন্ত সবকিছু কেড়ে নেয়। এরপর একটি কার্ড দিয়ে বললেন, আমাদের একটি প্রশিক্ষণ প্রোগ্রাম আছে, তুমি যদি চাও সেখানে যোগ দিতে পারো। সেখানে তুমি নতুন করে শুরু করতে পারবে। সন্দীপ তখন বুঝতে পারলেন সে কি ভুল করেছেন। তার চোখে জল এসে গেল। তিনি মাথা নিচু করে শুভ্রাকে ধন্যবাদ জানিয়ে চলে গেলেন। পরের দিন থেকে সবকিছু বদলে গিয়েছিল। কর্মচারীরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করছিল। তারা বুঝতে পেরেছিল মানুষের আসল পরিচয় তার পদ বা অর্থ নয়, বরং তার চরিত্র আর মানবিকতা দিয়ে। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ। এই গল্প থেকে আমরা একটা বড় শিক্ষা পাই। মানুষের আসল পরিচয় তার পদ, অর্থ বা পোশাক নয়, বরং তার সততা আর মনুষ্যত্ব। কখনো কাউকে ছোট ভেবো না, কারণ কে জানে কার কাছে কি গোপন প্রতিভা বা পরিচয় লুকিয়ে আছে। এই গল্পে সবচেয়ে পছন্দের চরিত্রটি কে আর কেন? কমেন্ট করে আমাদের জানিও। তোমার মতামত আমার কাছে অনেক মূল্যবান। আর যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে।